নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব জিওগ্রাফির ম্যাপ পয়েন্টিং সাজেশন দু হাজার চব্বিশ বা ভূগোলের ম্যাপ পয়েন্টিং সাজেশন দু হাজার চব্বিশ। আজকে ক্লাসে আমি ভূগোল বিষয় থেকে যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এদের মধ্য থেকে কিন্তু তোমাদের ক্লাস নাইনের থার্ড সামেটিভ পরীক্ষা বা ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত ম্যাপ পয়েন্টিং কমন পেয়ে যাবে। তোমাদের থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষায় ভূগোলের ম্যাপ পয়েন্টিং থেকে দশটি আসবে, সেখান থেকে দশটি লিখতে হবে। টোটাল নাম্বার থাকবে দশ নাম্বার। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার চলে আসো মূল বিষয়ের মধ্যে চলে আসো ম্যাপ পয়েন্টিং। প্রথমে চলে আসো নদ নদী, পাহাড় ও বন্দর। নদ নদীর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের সবার উপরে বা উত্তর দিকে রয়েছে তিস্তা নদী। তিস্তা নদীর ঠিক নিচের বাম দিকে অবস্থান করেছে মহানন্দা নদী এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে অবস্থান করেছে রূপনারায়ণ নদী এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থান করেছে অজয় নদী। এই চারটি নদী তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার চলে সব পাহাড়। পশ্চিমবঙ্গে এই দিক বরাবর শুশুনিয়া পাহাড় অবস্থান করেছে এবং শুশুনিয়া পাহাড়ের ঠিক বাম দিকে বাঘমুন্ডি পাহাড় অবস্থান করেছে। এই দুটি পাহাড় তোমরা ভালো করে দেখে রাখবে। এছাড়া পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সিংহর নাম কি? সেটি হলো সান্দাকাফু। এটি ভালো করে দেখে রাখবে, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এছাড়া এই বরাবর পাশ্চাত্য অবস্থান করেছে। এবার চলে সব বন্দর। এই বরাবর হলদিয়া বন্দর অবস্থান করেছে এবং এই বরাবর কলকাতা বন্দর অবস্থান করছে। এই দুটি বন্দর তোমরা ভালো করে দেখে রাখবে। রূপনারায়ণ নদীর ঠিক নিচে হলদিয়া বন্দর এবং রূপনারায়ণ নদীর ঠিক ডান দিকে কলকাতা বন্দর অবস্থান করেছে। দু নম্বর ম্যাপে চলে আসো পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ ও শিল্প। এখানে যে সমস্ত ম্যাপ পয়েন্টিং গুলি আলোচনা করব এগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। প্রথমে চলে আসো বদ্বীপ অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ, সেটি হলো ম্যানগ্রোভ বা সুন্দরবন। বা তোমাদের কোশ্চেনটি ঘুরে আসতে পারে, ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থান করেছে? পশ্চিমবঙ্গের ঠিক নিচে দক্ষিণ দিকে ম্যানগ্রোভ অরণ্য অবস্থান করেছে। এবার চলে আসো চা উৎপাদক অঞ্চল, সেটি কোথায় অবস্থান করেছে? এই পশ্চিমবঙ্গের ঠিক ওপরে উত্তর দিকে দার্জিলিং এখানে অবস্থান করেছে। তিন, পাট শিল্পের অঞ্চল বা কেন্দ্র কোথায় অবস্থান করেছে? পাট শিল্প এই বরাবর হচ্ছে পাট শিল্প অবস্থান করেছে, যেটির নাম হলো ব্যান্ডেল। চার, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোথায় অবস্থান করেছে? দুর্গাপুর, এই বরাবর দুর্গাপুর অবস্থান করেছে। পাঁচ, কেরারোসা শিল্প কেন্দ্র হলো বিষ্ণুপুর, কোথায় অবস্থান করেছে? টেরারোসা শিল্প ব্যান্ডেলের ঠিক বাম দিকে বিষ্ণুপুরে টেরারোসা শিল্প কেন্দ্রটি অবস্থান করেছে। ছয়, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র বা নির্মাণ শিল্প কোথায় অবস্থান করেছে? রানীগঞ্জ, সেটি কোথায়? এই বরাবর রানীগঞ্জে ঠিক অবস্থান করেছে। সর্বশেষ হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থান করেছে? পশ্চিমবঙ্গের উত্তর দিকে জলদাপাড়া অভয়ারণ্য এই বরাবর অবস্থান করেছে। এবার চলে আসো পশ্চিমবঙ্গের মৃত্তিকা। এই অঞ্চল বরাবর ল্যাটেরাইট মৃত্তিকা অবস্থান করেছে এবং এই বরাবর কর্কটক্রান্তি রেখা অবস্থান করেছে। অনেক সময় কোশ্চেনটা ঘুরে আসতে পারে, পশ্চিমবঙ্গের মাঝ বরাবর বিস্তৃত অক্ষরেখার নাম কি? সেটি হলো কর্কটক্রান্তি রেখা। তোমাদের ভূগোল অধ্যায় থেকে যে কুড়িটি ম্যাপ পয়েন্টিং আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিং তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্য থেকে কিন্তু তোমরা ক্লাস নাইনের থার্ড সেমিস্টার পরীক্ষা বা ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত ম্যাপ পয়েন্টিং কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।